সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই ভিডিওতে আলোচনা করব অমরনায়ক সালমান শাহ্ ও শাকিব খানকে নিয়ে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করে থাকলে ধন্যবাদ, এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন যাতে আপনার প্রিয় অভিনেতা অভিনেত্রীর সকল তথ্য আপনি পেয়ে যান। আসল নাম, পরিচিত নাম, জন্ম তারিখ ও বর্তমান বয়স। সালমান শাহ্ আসল নাম শাহরিয়ার চৌধুরী ইমন, পরিচিত নাম সালমান শাহ্। জন্ম তারিখ 19 সেপ্টেম্বর 1971, বর্তমান বয়স মৃত্যুকালে বয়স 25 বছর। শাকিব খান আসল নাম মাসুদ রানা, পরিচিত নাম শাকিব খান। জন্ম তারিখ 28 মার্চ 1979, বর্তমান বয়স 41 বছর। জন্মস্থান, বাসস্থান, বাবার নাম ও মায়ের নাম। সালমান শাহ্ জন্মস্থান দরিয়াপাড়া, সিলেট। বাসস্থান ইস্কাটন, ঢাকা। বাবার নাম কমরউদ্দিন চৌধুরী, মায়ের নাম নীলা চৌধুরী। শাকিব খান জন্মস্থান নারায়ণগঞ্জ, বাসস্থান গুলশান, ঢাকা। বাবার নাম আব্দুর রব ও মায়ের নাম নূরজাহান বেগম। শিক্ষাগত যোগ্যতা, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্ম ও জাতীয়তা। সালমান শাহ্ শিক্ষাগত যোগ্যতা BCom, শিক্ষা প্রতিষ্ঠান ডক্টর মালিকা বিশ্ববিদ্যালয়, ধর্ম ইসলাম, জাতীয়তা বাংলাদেশি। শাকিব খান শিক্ষাগত যোগ্যতা HSC, শিক্ষা প্রতিষ্ঠান জানা যায়নি, ধর্ম ইসলাম ও জাতীয়তা বাংলাদেশি। বৈবাহিক অবস্থা, স্ত্রীর নাম, সন্তান ও সন্তানের নাম। সালমান শাহ্ বৈবাহিক অবস্থা বিবাহিত, স্ত্রীর নাম সামিরা হক, 1992 থেকে 96, সন্তান হয়নি, সন্তানের নাম নেই। শাকিব খান বৈবাহিক অবস্থা ডিভোর্সি, স্ত্রীর নাম অপু বিশ্বাস, 2008 থেকে 18, সন্তান এক ছেলে, সন্তানের নাম আব্রাহাম খান জয়। উচ্চতা, ওজন, প্রিয় শখ, প্রিয় খাবার। সালমান শাহ্ উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি, ওজন 60 কেজি, প্রিয় শখ ভ্রমণ ও গান শোনা, প্রিয় খাবার মায়ের হাতের খাবার। শাকিব খান উচ্চতা 6 ফুট, ওজন 78 থেকে 80 কেজি, প্রিয় শখ ঘুম ও ঘোরাফেরা, প্রিয় খাবার ইলিশ পোলাও ও ডেজার্ট। পেশা, টিভিতে অভিষেক, কর্মজীবন শুরু, কার্যকাল। সালমান শাহ্ পেশা চলচ্চিত্র অভিনেতা, টিভিতে অভিষেক, নাটকে অভিনয়, কর্মজীবন শুরু অভিনয় দিয়ে, কার্যকাল 1985 থেকে 1996। শাকিব খান পেশা প্রযোজক ও অভিনেতা, টিভিতে অভিষেক, চলচ্চিত্র অভিনয়, কর্মজীবন শুরু অভিনয় দিয়ে, কার্যকাল 1999 থেকে বর্তমান।
প্রথম চলচ্চিত্র, মোট চলচ্চিত্র, প্রথম নাটক, মোট নাটক। সালমান শাহ্ প্রথম চলচ্চিত্র কেয়ামত থেকে কেয়ামত, মোট চলচ্চিত্র 27টি, প্রথম নাটক আকাশ ছোঁয়া, মোট নাটক 8টি। শাকিব খান প্রথম চলচ্চিত্র অনন্ত ভালোবাসা 1999, মোট চলচ্চিত্র 252 প্লাস, প্রথম নাটক করেনি, মোট নাটক নেই। পারিশ্রমিক, পুরস্কার প্রাপ্তি, ফেসবুক ফলোয়ার ও ইনস্টাগ্রাম ফলোয়ার। সালমান শাহ্ পারিশ্রমিক জানা যায়নি। পুরস্কার প্রাপ্তি একটি, ফেসবুক ফলোয়ার অ্যাকাউন্ট নেই, ইনস্টাগ্রাম ফলোয়ার অ্যাকাউন্ট নেই। শাকিব খান পারিশ্রমিক আগের 2 থেকে 3 লাখ, পুরস্কার প্রাপ্তি 30টি, Facebook follower 4.9 million, Instagram follower account নেই। আপনার প্রিয় অভিনেতাকে কমেন্টের মাধ্যমে জানাবেন অবশ্যই। পরবর্তী ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও শুভশ্রী গাঙ্গুলি বনাম মিমি চক্রবর্তী ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।